নিজের শরীরকে সুস্থ রাখার জন্যে এক টুকরো ছাদ বাগানই কিন্তু হতে পারে আমাদের অবলম্বন। মানে এক টুকরো ছাদ বাগান থাকলে সেটাকে আঁকড়ে ধরেই কিন্তু আমরা নিজেদের শরীরটাকেও সুস্থ রাখতে পারি। নমস্কার বন্ধুরা, রীতার রোজনামচার আজকের পর্বে সবাইকে অনেক স্বাগত। আপনারা হয়তো ভাবছেন আমি কি বলছি, ভুলভাল বকছি। একদমই নয়, আমি কিন্তু যেটা বলছি সচেতনভাবেই বলছি এবং ঠিক কথাই কিন্তু বলছি। এই এক টুকরো ছাদ বাগান কিন্তু হতে পারে আপনার সুস্থ থাকার আর প্রাণ চাঞ্চল্যে ভরপুর থাকার একমাত্র অবলম্বন। সকালবেলা আপনি যদি সূর্যের নরম আলোটা গায়ে মেখে বাগানে একটু হাঁটাচলা করেন, দেখবেন শরীর আর মন দুটোই কিন্তু একদম সতেজ আর চনমনে হয়ে গেছে। সেই সঙ্গে বাগানে যদি এরকম ছোট্টখাট্ট দু একটা সবজির গাছ লাগাতে পারেন, তাহলে দেখবেন সেইগুলোতে হাত দিয়ে সেইগুলো চোখ দিয়ে দেখে কিন্তু মনে ভীষণ একটা আরাম অনুভূতি হয়। সঙ্গে রইল এই যে কিচ্ছু ছোটো ছোটো ভেষজ গাছপালা, যেগুলো কিন্তু আপনাকে শরীরটাকে সুস্থ রাখতে, মানে শরীরটাকে ভেতর থেকে সুস্থ রাখতে উপকার করবে। আমি কিন্তু চেষ্টা করি প্রায় দিন এইরকম বাগান থেকে টাটকা টাটকা ভেষজ নিয়ে গিয়ে এইটাকে কিন্তু সকালবেলায় আর কি পানীয় হিসাবে পান করার। তো বাগানে কিন্তু আমার শুধুমাত্র এরকম ভেষজ নেই, কয়েকটা ফল ফুলের গাছও আছে, তো সেইগুলোকে চর্চা করে কিন্তু অনেকটা শরীরচর্চার কাজটাও কিন্তু হয়ে যায়। আর এদিকে কিন্তু সকালবেলা উঠে মেয়েদের জন্য কিন্তু ব্রেকফাস্ট রেডি করতে হয়। প্রতিদিনের মতো ওদের কিন্তু আজকেও স্কুলে যেতে হবে, আর মেয়েদের পরীক্ষা চলছে। তবে পিৎজা কিন্তু আমি বানাইনি, এটা ওদের পিসি বানিয়েছিল। তো সেটাই কিন্তু আমি একটু দেখিয়ে দিলাম যে হ্যাঁ, বাড়িতেও কিন্তু এরকম করে কিন্তু হেলদিভাবে পিৎজা বানিয়ে খাওয়া যায়। যদিও এটা খুব একটা স্বাস্থ্যকর নয়, তবে বাচ্চাদের মাঝে মধ্যে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাজার থেকে আর কিনে খেতে হয় না। তবে এটা আমি এখনও বানাইনি কোনো দিন, এটা ওদের পিসি ওদেরকে বানিয়ে দিয়েছিল। যাই হোক, সারাদিনের একটু একটু কর্মব্যস্ততার মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন পর একটা বড় ভিডিও শেয়ার করছি, কারণ মাঝখানে মেয়েদের পড়াশোনা পরীক্ষার জন্য একটু ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম। তবে ওদের পরীক্ষার অনেকটাই এখন শেষের পর্যায়ে, আর ওদের সিলেবাসটা কিন্তু কমপ্লিট করিয়ে দিতে পেরেছি। এই জন্যেই কিন্তু আজকে মনে হলো চলো অনেক দিন পর আজকে একটু ফ্রি হয়েছি, মনে হচ্ছে এবার একটু আপনাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করা যেতেই পারে। তো এই যে বাড়িতে বানানো বিরিয়ানি, এটাও কিন্তু অনেকটাই বাজারের থেকে স্বাস্থ্যকর, কারণ বাজারের বিরিয়ানি কিন্তু স্বাস্থ্যকর নয় এটা বলা যাবে না। বিরিয়ানি অবশ্যই স্বাস্থ্যকর, কিন্তু সেটা কীভাবে বানানো হচ্ছে সেটার উপর নির্ভর করবে এটা আদৌ স্বাস্থ্যকর হবে কিনা। কারণ বিরিয়ানি কিন্তু আমরা যা যা দিয়ে বানাই এটা কিন্তু শরীরের পক্ষে মোটেই অস্বাস্থ্যকর নয়, কিন্তু আপনি যদি সেটাকে আনহেলদি কোনো তেল দিয়ে বা আনহেলদি কোনো রকম ফ্যাট দিয়ে বানিয়ে খান, সেটা কিন্তু সত্যি আনহেলদি হবে। একটু আধটু ঘি খাওয়াটা খুব একটা খারাপ নয়, বরঞ্চ বাচ্চাদের জন্য ভালোই। তবে আমাদের মতন বয়স হচ্ছে যাদের ধীরে ধীরে, তাদের কিন্তু বিরিয়ানিটা খুব একটা বেশি পরিমাণে খাওয়া উচিত না। অল্প পরিমাণে খেলে কোনো কিছুই ক্ষতিকারক হয় না। কিন্তু ওই যে অতিরিক্ত মানে মাত্রাতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সেটা ভালোবাসা বলুন, শাসন বলুন, আদর বলুন, যত্ন বলুন, কোনো কিছুই তো বেশি ভালো নয়। তবে এই যে চুনোপুঁটি মাছগুলো, এইগুলো কিন্তু দারুণ। আর আমাদের গ্রামে এইগুলো কিন্তু, গ্রাম বাংলায় কিন্তু এই এইগুলো এখন বিলুপ্তির পথে চলে গেলেও, ওই যে বললাম না এবছর বেশ বৃষ্টি হচ্ছে, আর এবছর বৃষ্টিতে কিন্তু এইরকম অল্প দু মানে অল্প স্বল্প দু চারটে মাছ ধরতে না পারলে আর গ্রামে বাস করে লাভ কী বলুন। তো এই দেখুন গ্রামে এই যে আমাদের এখানেই কিন্তু আমাদের বাড়ির পেছনে খালে কিন্তু এই যে প্রচুর ছোটো চুনোপুঁটি হয়েছে, তো আমরাও অল্প চারটে ধরেছি। আর এই যে লাল কচুর ডগাগুলো কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিলো, তবে একটু কিন্তু গলা ধরেছিল। আর আমার যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে, আমার একটু গলা ধরে, তবে এগুলো খাওয়া কিন্তু ভীষণই উপকারী। এই রকম টুকটাক বাড়ির আশেপাশের শাক সবজি এইগুলো যদি আমরা একটু গুছিয়ে একটু সময় করে কেটে কুটে রেডি করে খাই না, আমাদের শরীরটা কিন্তু অনেকটাই ভালো থাকে। রাসায়নিক দিয়ে তৈরি করা সবজির থেকে এটা অনেক বেশি স্বাস্থ্যকর। আর আমরা কিন্তু এইভাবে ছোটোখাটো এটা সেটা কুড়িয়ে বাড়িয়ে খেতেই ভালোবাসি, এতে কিন্তু শরীরটা অনেকটাই ভালো থাকে। তবে মেয়েদের জন্যে কিন্তু একটু মাছ, বড় মাছও রান্না করতে হয়, কারণ ওরা বাচ্চা মানুষ, ওরা ছোটো মাছ অতটাও খেতে ভালোবাসে না, এই একদিন দুদিন খেতে ভালোবাসে। মেয়েদের স্কুল থাকলে ওদের মতো করে রুটিন করতে হয়, ওদের স্কুল বন্ধ থাকলে ওদের মতো করেই চলতে হয়, আবার ওদের পরীক্ষার সময় রুটিনটা চেঞ্জ হয়ে যায়, তখন ওদের মতো করেই চলতে হয়। আসলে বাবা মার কাজই হচ্ছে বাচ্চাদের সঙ্গে তাল দিয়ে তাল দিয়ে চলা। আর আমরা যেহেতু বাড়ির গৃহিণীরা, আমাদের তো কাজ শুধুমাত্র বাচ্চা নয়, সংসারের প্রত্যেকটা মানুষের সঙ্গে তাল দিয়ে চলা। তো সকালবেলায় মেয়েদেরকে রেডি করে দিই, তারপরে কিন্তু কর্তামশাই তাকেও দিতে হয়। একটু শাক পাতা খেতে ভালোবাসে মানুষটা, তো আমি সবসময় চেষ্টা করি একটু শাক পাতা গুছিয়ে ওকে রেডি করে দিতে। এই জন্যে কিন্তু অনেকটা সময় আমার দিতে হয়, তবে তাতে আমার কিন্তু কোনো দুঃখ নেই, কারণ এই সব জিনিসপত্রগুলো আজকাল আর খেটে খুটে কেউ কেটে কুটে খেতে চায় না। আজকাল সবাই চায় ইনস্ট্যান্ট রান্না করতে, ইনস্ট্যান্ট সব কিছু করে নিতে। মানে এই যন্ত্র নির্ভরতার যুগে আজকাল আমরা বেশি পছন্দ করি সোশ্যাল মিডিয়ায় সময় দিতে, নাকি নিজেদের সংসারের পেছনে। সত্যি বলতে তাই এমনই একটা যুগ এসছে যে আমরা আজকাল আর ওই যে কাজকর্মগুলো করতে আর পছন্দ করছি না, আজকাল পছন্দ করছি বেশিরভাগ সময়টা সোশ্যাল মিডিয়ায় কাটাবো, নিজেরা সবসময় কিন্তু একটা ব্যস্ততার মধ্যে কাটাই, কিন্তু আদৌ কিন্তু সেই ব্যস্ততা আমাদের জীবনে খুব একটা ফলপ্রসূ হয় না। আমরা এই যে অকারণে বেকার ব্যস্ত হয়ে পড়ি, এটার মধ্যে কিন্তু এটা মানে কি বলবো, আমরা অ্যাক্টিভ থাকি ঠিকই, কিন্তু আমাদের সেই প্রোডাক্টিভিটিটা কিন্তু আমাদের সেই পরিমাণে থাকে না। আমরা সারাক্ষণ একটা ভুল, একটা মায়া, একটা মরীচিকার পিছনে ঘুরে বেড়াই, মানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে আর বেরোতে পারি না, মনে হয় আজই আমি ফেমাস হয়ে যাব, কিন্তু ব্যাপারটা অত আদৌ সহজ নয় যেটা আমরা মনে করি। মাঝখান দিয়ে আমাদের জীবনে অনেক মূল্যবান সময় আমরা ব্যয় করে ফেলি, সেই সময়টা যদি আমরা সোশ্যাল মিডিয়াতে অতটাও না করে একটু প্রোডাক্টিভ দু চারটে ভিডিও দেখার পর সেইটাকে যদি আমরা নিজেদের বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় জীবনটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি কিন্তু কি বলবো উন্নতিও হতে পারে আমাদের জীবনে। তো এই যে বাগান করা, এইটা কিন্তু ভীষণ ভালো একটা কাজ, যেটা আমরা সহজেই কিন্তু আমাদের মন ভালো রাখার জন্যে, আমাদের কায়িক পরিশ্রমের জন্যে, আমাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য করতে পারি। সেই সঙ্গে কিন্তু আমাদের সাংসারিক কিছু সাশ্রয় অবশ্যই হয়। মন ভালো থাকা, নিজের শরীর ভালো থাকা, এটা কিন্তু বড় একটা পুঁজি আমাদের আজকালকার এই অতিরিক্ত যন্ত্রনির্ভর আর এই একটা চাপযুক্ত জীবন, মানে জীবন তো আমাদের এখন চাপের হয়ে গেছে। আমরা আজকাল সোশ্যাল মিডিয়ায় ঢুকছি, প্রত্যেকের জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলো যখন সেটা রিল আকারে আমরা দেখছি, আমাদের মনে হচ্ছে বাহ সবাই কত ভালো আছে, আমি কি খারাপ না আছি, আমার জীবনে কত কষ্ট কত দুঃখ। এইটা ভাবতে গিয়ে আমাদের সত্যি কথা বলতে এতটাই প্রেশার হয়ে যায়, সেই প্রেশারটা আমরা নিতে পারি না। একটা খিটখিটে রুক্ষ কর্মবিমুখ একটা মানসিকতা আমাদের মধ্যে গ্রো করতে থাকে, আর যেটা কিনা আমাদের সংসারের শান্তি উন্নতি সব কিছুর পক্ষেই কিন্তু অন্তরায় হয়ে দাঁড়ায়। কাজকর্মে মন বসে না, আর কোনো কিছুতেই কিন্তু ভালো লাগে না। এইগুলো কিন্তু ওই সোশ্যাল মিডিয়ারই কিন্তু দান। সোশ্যাল মিডিয়া আমাদের ভালোর জন্যে যতটা না ব্যবহার করি আমরা, আমাদের ক্ষতি হয়ে যায় অনেক বেশি। তাই আমার মনে হয় সোশ্যাল মিডিয়াটা নিশ্চয়ই ব্যবহার করব, কিন্তু সেটা সচেতনভাবে আর আমার প্রোডাক্টিভিটি বাড়িয়ে দিতে পারে সেই রকম ভিডিও কিন্তু আমাকে চুজ করতে হবে। তো আমার সংসারের বেশ কিছু দিন এই যে কর্মব্যস্ততা, বাচ্চাদের পেছনে সময় গেছে, এটাকে আমি খুব একটা কি বলবো সময় নষ্ট না, আমার মনে হয় এই সময়টা আমার জীবনের শ্রেষ্ঠ সময়, যেটা আমি আমার বাচ্চাদের পেছনে দিই। ওদের পছন্দের খাবার রান্না করা, ওদের জন্য সময় ব্যয় করার পেছনে যে কী শান্তি আছে সেটা তো আমি আর তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রত্যেক মাই চায় তার সন্তানদের সঙ্গে সময় কাটাতে, তো সেইটা করতে পারার মধ্যে সত্যি আনন্দ আছে। তারপরও মাঝে মাঝে ওই যে ভিডিও দিতে না পারলে একটু যে খারাপ লাগে না এমনটা বলবো না, তবে হ্যাঁ অনেক দিন পর এই যে আবার ভিডিও দিতে পেরেছি, মনটা ভীষণ ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একজন মায়ের প্রথম আর প্রধান দায়িত্ব হচ্ছে সন্তানদের মানুষ করা। যত যাই করো না কেন, ভিডিও করো না কেন, তুমি ভাইরাল হও না কেন, যাই করো না কেন, সন্তানদের যদি মানুষ করতে না পারা যায়, সেই অক্ষমতা, সেই অপারগতা কোনো সাফল্য দিয়েই বোধহয় ঢাকা চাপা দিয়ে রাখা যায় না। তো আমার মনে হয় বাচ্চাকে মানুষ করতে পারা সবচেয়ে বড় আনন্দের আর কষ্টের আর সবচেয়ে বড় চাপের কাজ। সেই কাজটাকে একটু সাবধানভাবে করতে পারা ভীষণ আর কি চাপের হয়ে যায়। আর সেই চাপমুক্ত হওয়ার জন্য মাঝে মাঝে একটু কিন্তু সোশ্যাল মিডিয়া দ্বারস্থ হওয়াটা মন্দ কিছু নয়, তবে সেটার একটা সীমাবদ্ধতা আমাদেরকে কিন্তু নিজেদের রাখতে হবে। আর অনেক দিন পর আজকে তালের বড়া বানিয়েছি। আসলে ব্যাপারটা আজকে মোটেই নয়, বেশ কিছুদিন আগে বানিয়েছিলাম, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি চিনিটাকে আজকাল অ্যাভয়েড করার চেষ্টা করছি, জিনিসটা ভীষণই খারাপ আর রাসায়নিক, যতটা মিষ্টি লাগে ততটাই ক্ষতিকর জিনিসটা, তো তার বদলে কিন্তু গুড়টাকে ইউজ করার চেষ্টা করছি। হ্যাঁ, গুড়ের দামটা ডাবল, কিন্তু ক্ষতি হয় কিন্তু অনেকটাই কম। তো সেই জন্যেই কিন্তু আমি চিনিটাকে আজকাল অ্যাভয়েড করার চেষ্টা করছি। সচেতনভাবে জীবনে ছোটো ছোটো কিছু সিদ্ধান্ত যদি আমরা নিতে পারি, আমাদের জীবনটা কিন্তু অনেকটাই কিন্তু নিরাপদ থাকতে পারে। তো ওই জন্যই বলবো চিনি খাওয়াটা যতটা সম্ভব পারবেন আপনারা সবাই কম করবেন। ভীষণই একটা খারাপ একটা রাসায়নিক, যেটা আমাদের দিনে দিনে আমাদের মিষ্টি হিসাবে আমরা ইউজ করছি, ব্যবহার করছি, কিন্তু এর ফল যে কতটা তিক্ত সেটা কিন্তু আমরা সময় হয় যখন তখন বুঝি, তখন কিন্তু সত্যিই সময় হলে কী হবে সে সময়টা কিন্তু আমাদের ভীষণ হ্যাঁ মানে হাতের বাইরে চলে যায়, ভীষণ একটা কমপ্লিকেটেড একটা পরিস্থিতি তৈরি হয়। তো জন্য বলবো মিষ্টি নিশ্চয়ই খেতে হবে, তবে সেটা কন্ট্রোল করতে হবে এবং সেটা কিন্তু চেষ্টা করতে হবে এইরকম গুড় জাতীয় জিনিস খাওয়ার। চিনিটা কিন্তু সত্যি মোটেই আমাদের পক্ষে নিরাপদ নয়। তো চিনি খাওয়া তো বাদ দেওয়া যাবে না বাচ্চাদের জন্যে, তো সেটা কিন্তু চেষ্টা করতে হবে নিরাপদ কোনো মিষ্টি জাতীয় খাবার খেতে। তো আজকের মতো এখানে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। বাই বাই, দেখা হবে।